Hello everyone, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আরও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম। অ্যাকচুয়ালি আজকে বুধবার, আমি কলেজে যাব না। তার রিজন হচ্ছে কিছুদিন ধরে আমি ভাবছি ব্যাংকে আমাকে যেতেই হবে, তার কারণ KYC update তো করতেই হবে 30 সেপ্টেম্বরের মধ্যেই। তো একেবারে স্নান টান করে রেডি হয়ে তোমাদের সামনে দেখো। তো চলো কিচেনে যাই, কাজ বাজগুলো কমপ্লিট করে বেরোতে হবে।
সো গাইজ, ভেবেছিলাম আমি একটাই রান্না করব, বাট ফ্রিজে দেখলাম দু রকমের মাছ রয়েছে। আমার রান্না করতে বেশ ভালোই লাগে। রুই মাছ আলু দিয়ে টমেটো দিয়ে করলাম, আর এদিকে দেখতেই পেলে পার্শে মাছ করলাম, আর তার সাথে করেছিলাম কুন্দরু ভাজা। তো ঝটপট খাওয়া দাওয়া সেরে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। ফার্স্ট গেছিলাম বন্ধন ব্যাংক চিনার পার্কে, সেটা কমপ্লিট করে KYC complete করার পর গেলাম হচ্ছে SBI ব্রাঞ্চে, চিনার পার্কেই রয়েছে, লোকনাথ মন্দিরের এখানে। সেটা কমপ্লিট করে বেরিয়ে পড়েছি আমরা হচ্ছে সল্টলেক সেক্টর 1 ইউকো ব্যাংকে। অ্যাকচুয়ালি বেসিক্যালি আমার হচ্ছে ইউকো ব্যাংকেরই মেইন প্রবলেম। ইউকো ব্যাংকটা ছিল সল্টলেক সেক্টর 1-এ। যেহেতু অত আমার কাছে এখন সময় খুব কম, তো সেই কারণেই ভাবলাম যে অত তো যাওয়া হয় না, আর আমার পাসবুকটাও প্রবলেম ছিল, তো সেই কারণেই সল্টলেক সেক্টর 1 থেকে আমি ট্রান্সফার করে অ্যাপ্লিকেশান সব জমা টমা দিয়ে এসছি, বাগুইহাটিতে ট্রান্সফার করব বলে। সো ফ্রেন্ডস, তোমাদেরকেও বলছি, তোমরাও একটু চেক করে নাও, KYC আপডেটটা কিন্তু দরকার আছে। তোমরা সবাই চেক করে নাও কার কার KYC, voter card, Aadhaar card এবং প্যান কার্ডের সঙ্গে লিঙ্ক নেই, সেগুলো একটু চেক করে নাও। কেননা 30 সেপ্টেম্বরের পর কিন্তু চার্জেবল এবং চার্জটা কিন্তু অনেকটাই লাগবে, এইটাই শুনেছি আমি। সো সেই কারণেই যাওয়া দৌড়োদৌড়ি করে।
হ্যালো ফ্রেন্ডস, জাস্ট ঘরে ঢুকলাম সব কাজকর্ম সেরে। আর দেখো আমার হাল অবস্থা দেখো, ঘেমে ঘুমে পুরো স্নান হয়ে গেছি। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন এই ব্লগ ভিডিওটা দেখছো, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকের মতন টাটা।